ঠিক কথা বলছিলাম নজরুল ইসলাম বিপ্লব, মাইন্স জার্মানি থেকে। আমার সাথে যে ভদ্র মহিলা আছেন উনি আমাদের জোহানেস গুটেনবার্গ ইউনিভার্সিটিতে এসেছেন ইংলিশে মাস্টার্স করার জন্য। উনি বাংলাদেশি স্টুডেন্ট এবং ওনার বয়স প্রায় ৪৮ বছর। আমরা আপুর কাছে একটু জানতে চাইবো, আপু আপনি দীর্ঘ সময় পার হয়ে আজকে একটা বয়সের শেষ সময়ে এসে আপনি জার্মানিতে পড়তে এসেছেন, কেন এসেছেন? প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হুমায়রা শাহেদ।
হুম, হুম।
আমি আসছি আসলে অনেক দিনেরই একটা ব্রেকের পরেই আসছি।
হুম, হুম, হুম।
জাস্ট বাচ্চারা বড় হয়ে গেছে, আমি ফ্রি বোর ফিল করি।
হুম, হুম।
আর যেহেতু আমার ভিতরে একটা কীড়া কামড় দিচ্ছিল যে কিছু একটা করতে হবে, একটা এডুকেশনটা একটা ম্যাটার করে সব দিকে।
হুম, হুম।
সো আমি মনে করলাম যে why not try abroad. So এই জন্যই আর কি আসা। আর একটা উদ্যোগ যে যদি কেউ ইন্সপায়ার হয় আমার কাছ থেকে যে এই বয়সে হইলেও বয়স ম্যাটার করে না আমার কাছে মনে হয়। যদিও আপনি ডিটারমাইন্ড থাকেন, আপনার যদি মনের স্যাটিসফ্যাকশন থাকে যে আপনি করবেন কোনো কিছু একটা, তো তখন আর কি আমার মনে হয় এরকম অনেক এক্সাম্পল আছে দুনিয়ায়, তো আপনি করতে পারেন। আবার আমার মতে করা উচিত, কারণ দুনিয়া কি কি কে কি বললো ডাজন্ট ম্যাটার। এটা
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার মেয়ে, আপনি যেটা বললেন, আপনার মেয়ে কিন্তু ভার্সিটিতে, বিশেষ করে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়া শেষ করলো এবং আপনার ছোট মেয়ে কিন্তু এ লেভেল শেষ করে এখন ভার্সিটিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
ঠিক এই জায়গাটা থেকে একজন মা হয়ে স্টুডেন্ট হিসেবে এসেছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জার্মান আসাটা একটা দীর্ঘ প্রসেস, যেটা আমরা প্রায় 2 বছর সময় লাগে। আপনি প্রসেসটা অতিক্রম করে এবং মেয়েরা যারা আসতে চায় না জার্মানিতে, একা ফিল করি কিংবা আমরা ভাবি যে সিকিউরিটি, এবং আপু এখানে মেয়েদের জন্য জার্মানি শিক্ষা ব্যবস্থাটা কেমন এবং জার্মানি ইউনিভার্সিটি কেমন?
আমরা যারা জার্মানি আসা উদ্যোগটা এই জন্যই নেওয়া, এখানে অনেক সেফ সিকিউর ইভেন আমাদের কান্ট্রির চেয়েও।
হুম, হুম।
এবং এখানে ইভেন আপনি যদি রাত 2টার সময়ও কোনো জায়গায় মুভ করেন, কেউ আপনাকে কোনো ধরনের হ্যারাসমেন্টের।
হুম, হুম। বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি তখন বিভিন্ন প্রকার মেথোডোলজি থাকে, থিওরি থাকে, বিভিন্ন প্রকার টার্ম পেপার থাকে, রিসার্চ পেপার থাকে, রিটেন এক্সাম থাকে, মৌখিক এক্সাম থাকে। এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেটা আমরা দেখেছি যে ওখান থেকে পার হয়ে জার্মানির একটা বিশাল আননোন জায়গাতে ঢোকা, এই জায়গাটা থেকে আপনি এখন কিভাবে দেখছেন যে জার্মান শিক্ষা ব্যবস্থা বা আপনার এই বয়সে এসে আপনি কিভাবে কমান?
আসলে কি সবকিছুই মানুষ হলো অভ্যাসের দাস।
হুম, হুম।
প্রথমত হ্যাঁ, ফার্স্টে আপনি যখন একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করতে যাবেন, কিছু একটু অবস্টেকল আসবে, ডিফিকাল্টি আসবে, বাট আপনাকে ওইটা গিভ আপ না করে ট্রাই করে যেতে হবে ইনশাল্লাহ।
হুম, হুম। হুম, হুম।
এমনও না যে মানুষ কোনো কিছু পারে না, সো চেষ্টা করলে সবই কিছু পারা সম্ভব আমার মতে হয়। হ্যাঁ, তারপরে সিস্টেমে আপনি যখন পড়ে যাবেন তখন মনে হবে যে এই সিস্টেমই তো ভালো।
জার্মানি সিস্টেমটাকে অবশ্যই ভালো বলছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আপনার সাথে দীর্ঘ সময় এখন ছিলাম এবং এই আপনি ৪৮ বছর বয়সে এসে যে পরিমাণ দৌড়াতে পারছেন আমার সাথে এবং যে পরিমাণ আপনার যে অনুপ্রেরণার জায়গা, আপনি যে মোটিভেটেড নিজেকে যেভাবে এগিয়ে নিচ্ছেন, সে জায়গাটা সত্যিকার অর্থে অনেক বেশি প্রশংসনীয়। এবং এখানে আমরা একটু বলে রাখি যে আসলে বয়স, আমি জার্মানিতে দেখেছি ৬৫ বছর বয়স, আপনিও হয়তো দেখে থাকবেন ৬৫ বছর বয়সেও কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে মানুষ মাস্টার্স করে।
রাইট।
এবং আপনি যে জায়গাটা থেকে ৪৮ বছর বয়সে এসে আবার বাংলাদেশের মতো জায়গা থেকে এসে এখানে মাস্টার্স করছেন, এই জায়গাটা সত্যি অনেক বেশি অনুপ্রাণিত করে। এবং আমাদের যারা ইয়াং জেনারেশন, বিশেষ করে যারা আমার ভিডিও দেখছেন, তাদের জন্য জার্মানি আসলে প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য শিক্ষাক্ষেত্রে অনেক বেশি উদার এবং শিক্ষাক্ষেত্রে একটা সুন্দর পরিবেশ। আজকে আমরা ঠিক মাইন্সের হাফ বানবে ঘুরছি এবং গ্রীষ্মের যে দুপুর, জার্মানির প্রকৃতি সম্পর্কে বলবো, একদম প্রেমময় প্রকৃতি। আপনার প্রেমের বাটা পড়ছে হয়তো, আপুর এখন বাটা, আমাদের এখন জোয়ার চলছে। আপু, জার্মানির যে ওয়েদার, এটা প্রেমময় ওয়েদার, আপনার কাছে ওয়েদারটা কেমন মনে হচ্ছে জার্মানির আজকে? অনেক
আমি এসে খুবই প্লেজেন্ট ওয়েদার পাইছি।
হুম
মানে আমি কোনো হার্শ ঠান্ডা বা ওইরকম পাইনি। আমি আসছি মাত্র এপ্রিলে, সো এখন পর্যন্ত ভালোই গরম আছে, বাট ওইরকম গরম না, খুব সুন্দর একটা প্লেজেন্ট ওয়েদার যাকে বলে, খুবই এনজয়েবল আর কি জিনিসটা।
হুম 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 এবং প্রেমময় ওয়েদার, গোলাপ ফুল ফুটে আছে।
হ্যাঁ, যাদের বয়স আছে তারা পারবে।
যা হোক, আমার বয়স আছে, আমি হয়তো করতে পারবো, এটা আমি করতে পারবো।
হ্যাঁ, তুমি করতে পারবা।
হয়তো আপুর এখন বয়স নাই, আপুর ক্ষেত্রে হয়তো সেটা সম্ভব না। তারপরও বলবো জার্মানিতে আসুন। জার্মানিতে অবশ্যই শিক্ষার ক্ষেত্রে জার্মানি এক বিশাল জায়গা এবং উচ্চশিক্ষা তো সত্যিকার অর্থে অসাধারণ। আমার শেষ পর্যায়ে আপুর এখনো শুরু করেছে, হয়তো আমি আমার আরো বৃহত্তর, বিশেষ করে আরো উচ্চশিক্ষা অর্জন করার চেষ্টা করব। সব মিলিয়ে জার্মানি এক অনুপ্রেরণার নাম, জার্মানি এক সুন্দর আগামী ভবিষ্যতে এক উচ্চশিক্ষার এক অপার সম্ভাবনা, জব, সবকিছু। তারপরে বলবো অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, ধৈর্যের পরে একটা সময় আপনি জার্মানিতে আসতে পারবেন। আপু আসতে পারলে আপনি কেন নয়, চলে আসুন। আর অবশ্যই আপু,
আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন আর এগিয়ে আসেন, পিছনে তাকাবেন না, লাইফে সব সময় সামনে তাকাবেন, এটাই বলবো।
ঠিক ৪৮ বছর বয়স আর ৩২ বছর বয়স, সে কোথায় থেকে কোথায়।
হ্যাঁ, এখানে বয়স যে আমি মনে করি, দেখো তুমি একটু যদি ক্যামেরাটা টার্ন করে দেখো, এখানে বেশিরভাগই বয়স্ক মানুষ কিন্তু দৌড়াচ্ছে।
তারপরও আপুর যে
সো তারা পারলে আমরা পারবো না কেন, তাই না?
অবশ্য অবশ্যই আপু পারা উচিত এবং আপু অবশ্য পেরে হয়তো একটা সময় দেখিয়ে দিবে। জার্মান কোনো জার্মানের জোহানেস গুটেনবার্গ ইউনিভার্সিটি থেকে আপু অবশ্যই তার ডিগ্রি কমপ্লিট করে কোনো একটা সময় হয়তো আমার সাথে এইভাবে কথা বলবে।
আল্লাহ ভরসা।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর আমরা একটু পিছনটা একটু দেখাই, হ্যাঁ।